হ্যালো বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বিন্দাস আছি। অবশ্যই গোবিন্দর কৃপায়, রাধা মায়ের কৃপায় ভালো আছি। তোমরাও ভালো থাকো। আর আমার সমস্ত কিছু কমপ্লিট। ছেলে খেয়ে বেরিয়ে গেছে, পিকনিক আছে ওর এক বন্ধুর জন্মদিন, ও ট্রিট দিচ্ছে পিকনিক, রূপমদের বাড়িতে পিকনিক আছে, ছেলে আমার বেরিয়ে গেছে। আর কালকে আর আমি আর আমার ছেলে গাছ কিনে এনেছি, প্রচুর গাছ কিনেছি, প্রচুর না মাত্র দুশো টাকার, তার আগে আমি কিনেছি। তো কী কী গাছ কিনেছি দেখাচ্ছি। আর কালকের পুরোটা কিনে দিয়েছে আমার ছেলে। আমার ছেলে বলেছে, মা তোমার কী লাগবে বলো? না আমার তো বিশেষ কিছু লাগবে না, তুই আমাকে কটা গাছ কিনে দে। গাছগুলো ভিতরে ঢোকালাম, ছাদে তোলার মতো ক্ষমতা আমার নেই, হুম, তো যার জন্য আমি নিচেই রেখেছি। দিয়ে নিচে রাখলাম, দিয়ে কি করব বলো তো, রোদ দিতে হবে গাছে, কান্তিবাবু তো তুলে দিল না, আবার বাইরে বের করলাম। ওই তাই করবো, বাইরে বের করবো আর ঢোকাবো সকালবেলায় প্রতিদিন, এটাই হচ্ছে আমার কাজ এখন। আমার ওই ছাদে টেনে ওই ভারী ভারী টব টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর চা খাচ্ছি, ছেলে টিফিন খেলো, খেয়ে চা খেলো, আমিও একটু চা খাচ্ছি। আজকে কি রান্না করবো জানি না। আর আজ হচ্ছে শনিবার, গ্রহরাজের আজকে বার, হুম, তো গ্রহরাজের বার, এবার ভাবছি নিরামিষ করব। মাছ করবো ওদের জন্য, ওরা খাবে, বাট আমি নিরামিষ খাবো। মাঘ মাসের প্রথম শনিবার, আজ গ্রহরাজের জন্মদিন, তো সেই জন্য আমি ভাবছি একটু নিরামিষ খাবো, আর ওদের জন্য মাছ করে দেবো। আর সকালে আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা তরকারি করেছিলাম মুড়ি খাওয়ার, বাবু খেয়ে গেল, আমি তো খাইনি, খাবো না। আর এই হচ্ছে ব্যাপার। ওয়েদারটা খুব সুন্দর, আমি কিন্তু আজকে সকাল সকাল উঠেছি, হুম, এখন চেষ্টা করব সকাল সকাল ওঠার। আর একটা খুব ভালো সুখবর, এতদিন ধরে আমি একটা হেল্পিং হ্যান্ড খুঁজছিলাম, তো ফাইনালি পেয়েছি। একটা বোন আসবে কাল থেকে, তো কথা হলো। আমার যেটা প্রবলেম হচ্ছে, আমার এই বাড়ির ঘর মোছাটা খুব প্রবলেম হচ্ছিলো, তো যাই হোক পেয়েছি। এখন আমার বাসন ধুতে কোনো প্রবলেম নেই কোনো কিছুতে, কিন্তু আমার মেন হচ্ছে ঘর মোছা। ফাইনালি পেয়েছি, thanks to God, thanks to Gopu. চলো আর কি কি গাছ কিনেছি কালকে সেটা তোমাদের দেখিয়ে নিই। আর হ্যাঁ, এই যে এটা আমার স্পেশাল চা খাওয়ার স্পেশাল মগ বলো বা যাই বলো না কেন, এটা করে আমি খাই। আর একটা আমার ভাই আমাকে কমেন্টস করছো, খুব ভালো ভালো কমেন্টস করছো, thank you so much. ও আমাকে বলেছে, দিদি তুমি বাড়িতে একটু সাজুগুজু করে থাকো না কেন? না গো ভাই, বাড়িতে সাজুগুজু করে থাকা যায় না, কারণ অনেক কাজকাম করতে হয় তো, আর আমি একটু সাজুগুজুটা কমই করি। হুম, তো এটা হচ্ছে ব্যাপার। আর যতটুকু করার আর কি, চুলটা আঁচড়ানো, এই যে কানের পরেছি, এই একটা হার, একটা মঙ্গলসূত্রটা ইচ্ছে হলো পড়তে, বেশ কয়েক সপ্তাহ ধরেই পড়ে আছি। হুম, তো হাজব্যান্ডের মঙ্গলের জন্য বলে না মঙ্গলসূত্র পড়তে হয়, তো সেটাই হচ্ছে কথা। এটা অবশ্য নন বেঙ্গলি কালচার, বাট আমি বাঙালি, কিন্তু আমি তো ঈশ্বরে বিশ্বাসী, তাই এটা পড়েছি। তো এটা পার্সোনালি আমার মতামত এবং আমার ইয়ে নিয়েই আমি এটা পড়েছি। হুম, যেহেতু এ স্ত্রীদের লক্ষণ, তাই আমি এটা পড়েছি। আমার ইচ্ছে হয়েছে, শখ হয়েছে, তাই এটা পড়েছি। তোমরা যদি ইচ্ছে হয় পড়তে পারো। আমরা তো শাখা পলা তো পড়েছি, বাট এটা আমার ইচ্ছে হয়েছে, আমি এটা পড়েছি। আর কালকে কি গাছ কিনেছি সেগুলো দেখাই চলো তোমাদের। পাঁচটা পিটুনিয়া কিনেছি, এটা নিয়েছে পাঁচটা গাছে নিয়েছে। এই গাছগুলো এরকম অবস্থায় দেখছো তো, যখন ফুল দেবে আর গ্রো করবে তখন তোমাদের দেখাবো। পনেরো টাকা করে নিয়েছে পার পিস। হ্যাঁ, তো পাঁচটা কিনেছি পিটুনিয়া। এই যে এটা হচ্ছে কালার, এটা একটা কালার। অত আমি এটা এই দুটো একটু ডিফারেন্ট, এটা একটু মেরুনের শেড আছে আর এটা একটু হালকা পিঙ্কের শেড আছে। আর এই যে একটা কিনেছি, আর এটা একটা সাদা, এটা বাবু পছন্দ করেছে। তো এই পাঁচটা যখন লাগাবো, গ্রো করবে, যখন ফুল দেবে তখন তোমাদের দেখাবো। খুব সুন্দর এই গাছগুলো। অগত্যা আমি ছাদে নিয়ে যেতে পারিনি, এখানেই রাখলাম। কি করব বলো, আমার তো আর এই টেনে টেনে এই টব ছাদে নিয়ে যাওয়া সম্ভব নয়, তার জন্য এখানে রাখলাম। এই যে, আর এই দুটো চন্দ্রমল্লিকা কিনেছি। এই চন্দ্রমল্লিকাগুলি কুড়ি আসছে, এটা অনেক দিন পর্যন্ত থাকবে। এই যে কুড়ি সব আসছে। আর এইগুলো হচ্ছে নিয়েছে চল্লিশ টাকা করে। হুম, এই দুটো গাছ নিয়েছে চল্লিশ টাকা করে। আর এগুলো ফুল হবে ছোট ছোট না, এই যে ওই চন্দ্রমল্লিকাটা যেমন ছোট ছোট প্রচুর ফুল দিয়েছে, এটা একটু বড় হবে, ফুলটা একটু বেশ বড় বড় হবে এবং পুরো গাছ জুড়েই হবে। আর দেখাই, আর কিনেছি এই চন্দ্রমল্লিকাটা। এই হলুদ চন্দ্রমল্লিকাটা আমি বহু দিন ধরে খুঁজেছি, বাট ফাইনালি এতদিন পর পেয়েছি। তো ওই দাদা বললেন যে এই যে ওনারা যে মাটির যেটা এটা যে করে দিয়েছেন এতেই হবে, আর কোনো টবে রিপোর্ট করতে হবে না। বললো এটাতে সব কিছু দেওয়া আছে বৌদি, এটাতে হয়ে যাবে। আর এই কিনেছি একটা গোলাপ, এটা আমার যে কি পছন্দের, ওই হই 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 কি আবাদ। এটা একটা গোলাপ কিনেছি। আমার বাবার বাড়িতে প্রচুর গোলাপ, আমার মাসির বাড়িতে প্রচুর গোলাপ, দুই মাসির বাড়িতে প্রচুর। তো ওদের দেখে না আমার খুব লোভ হলো, তাই আমার মাও আমাকে করে দিয়ে গেছিলো, কিন্তু হনুমানে সেই গাছ শুদ্ধ তুলে নিয়ে চলে গেছে, যার জন্য আমি আর ইয়ে করতে পারিনি। আর এই দেখো এই গাছগুলো সব রোদ্রে দিলাম। কি করবো বলো, ছাদে তো আমি টেনে তুলতে পারবো না, এত টব আমার পক্ষে টানা সম্ভব নয়। আর ছাদের গাছগুলো দেখতে হবে কেমন অবস্থায় আছে, ওগুলো তো প্রচুর ফুল এসেছে, ঢেলে ফুল দিয়েছে। তো ওদের বাড়িতে না প্রচুর ইয়ে দেখলাম। আর ওই গাছগুলো লাগাবো এবার, এই যে ওই গাছগুলো এবার লাগাবো। টবগুলো আছে রেডি করেছি, আরও কিছু মাটি দিয়ে টব রেডি করব, করে ওগুলো লাগাবো। আর গোলাপটাও রিপোর্ট করতে হবে, গোলাপটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমার মায়ের বাড়িতে প্রচুর গোলাপ ফুটেছে, আমার মাসির বাড়িতে ফুটেছে, ওদের দেখে ইচ্ছে হলো কিনতে।
এই যে। আর গগনভিলাটা দেখাই, এটাতেও প্রচুর ফুল এসেছে। আমি কিনেছি, আমার বাবাই কিনে দিয়েছে আমাকে। আগের গাছগুলো আমি কিনেছি, কান্তিবাবু কিছু কিনেছে, তার মধ্যে আমি কিছু কিনেছি। আর এই হচ্ছে গোলাপগুলো, ওদের দেখে আমার খুব ইচ্ছে হলো তাই আমি কিনেছি। আর আমার ছাদের গাছগুলোতে ঢেলে ফুল এসেছে, প্রচুর ফুল দিয়েছে। তো আমার ছেলে বলছে, মা তুমি গাছগুলো ইয়ে করো, কিন্তু চুরি করে নিয়ে চলে যেতে পারে, এত সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ জানো, এর আগে আমি বলেছি তোমাদের, কেঁদেছি ভ্যাবা করে, আমার না খুব কষ্ট হয়েছে, কেঁদেছি খুব। তো কী করবো, আমি তো টেনে নিয়ে যেতে পারছি না ছাদে, আমার পক্ষে সম্ভব নয়। তাই রোদ্রে দিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। এখান দিয়ে একটা জামাইবাবু যায়, উনি বলছেন বাবা তোমার ফুল চুরি করবেই। আমি বলছি দাদা জামাইবাবু প্লিজ এসব বলেন না, আমার ফুল। বলছে না তোমারই চুরি করবে, যা সুন্দর লাগছে। বলছি না আপনিও তো লাগিয়েছেন। এবার ওনারা লাগিয়েছে, ওনাদের গেটে তালা দেওয়া থাকে, ঢুকতে পারে না। আর মাটিতে লাগিয়েছে, টব চুরি করতেও পারে না, মাটিতে জমি আছে, মাটিতে লাগিয়েছে। আমার তো জমি নেই, আমাকে টবে লাগাতে হচ্ছে। ওই ওই জামাইবাবু জানে যে আমার গাছ চুরি হয়। জামাইবাবু বলছে খুব সাবধান, এত সুন্দর সুন্দর ফুল, আর ঢেলে ফুল এসেছে তো দেখতে খুব ভালো লাগছে, বাড়ির সামনেটা খুবই সুন্দর লাগছে। কান্তিবাবু কি খুশি, বলে কি এত সুন্দর লাগছে দেখতে বাড়িটা, ওয়াও। আমি বলছি হ্যাঁ করতে হয়েছে। বলছে হ্যাঁ তুমি ছাড়া কে করবে। আমরা হ্যাঁ দেখো কেমন লাগে। বলছে খুব সুন্দর লাগছে। সকালবেলায় মোহিত এসে বলছে বৌদি দারুণ সাজিয়েছেন তো। আমি বললাম, না নজর দেবেন না, আমার এগুলো আমার ছেলে করে দিয়েছে, আমি কিছুটা করেছি। তো আরও কিছু গাছ কিনবো। এইগুলো যখন ফুল দেবে না, পিটুনিয়াগুলো আরও সুন্দর লাগবে। মা পিটুনিয়াগুলো মেনলি মায়ের জন্য কেনা। মা আমাকে বললো মনা তোর বাড়িতে সেই ওই পিটুনিয়া এবার লাগাসনি? আমি বললাম, না গো মা এবার লাগানো হয়নি। তা মা বললো ওই ফুলটা দেখতে আমার খুব ভালো লাগে। আমার মা প্রচুর ফুল ভালোবাসে, আমার দিদা খুব ফুল ভালোবাসতো, আমার দুই মাসি খুব ফুল ভালোবাসে। আমার দুই মাসির বাড়িতে যে কী ফুল তোমাদের না দেখালে বুঝবে না তোমরা। আমি তো কিছুই লাগাতে পারিনি, আমার দুই মাসি যা ফুল লাগায়, প্রচুর ফুল লাগায়। আর লাগায় হচ্ছে আমার ভবানীপুরের ননদ, ওই বুনিদির বাড়িতে প্রচুর প্রচুর ফুল। আমার মেজদির বাড়িতেও আছে, কিন্তু বুনিদির বাড়িতে প্রচুর ফুল, সেজদির বাড়িতেও আছে, বাট আমার বুনিদির বাড়িতে প্রচুর, আমার মাসিদের বাড়িতে। যাই হোক, আমার দিদা খুব ফুল ভালোবাসতেন, তো আমাদের পরিবারের সবাই আমরা ফুল খুব ভালোবাসি। এবার মা আমার বাড়ি, আমার বাবার বাড়িতে যা গোলাপ ফুটেছে, ওরে বাপ রে বাপ, প্রচুর গোলাপ ফুটেছে, আর কি দারুণ লাগছে দেখতে, লাল সাদা প্রচুর গোলাপ ফুটেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার দুই মাসির বাড়িতে তো প্রচুর ফুল, প্রচুর। আমার বনমাসির বাড়ি থেকে আমার বেশিরভাগ গাছ আমার বনমাসি দিয়েছে আমাকে। আমি যে গাছগুলো নিয়ে তোমাদের বলি, গল্প দিই, গাছগুলো বেশিরভাগই আমার মাসি দিয়েছে, আমার বনমাসি দিয়েছে। আমার ভাই ভাইপোর অন্নপ্রাশনে গেছি, চন্দ্রমল্লিকা তুলে নিয়ে এসেছি। ওই যে যে চন্দ্রমল্লিকাটা দেখছো ওটা, তো আমার ভাইয়ের বউ বলছে গাছ চুরি করছে, গাছ চুরি করছে। আমার মাসি বলছে এই ওটা তুলছি কেন? আর না, ওই যে ফুল দিয়েছে ওইটা। আমার ভাইয়ের বউ বলছে, মানে আমার টঙির ভাইয়ের বউ, মানে মাসির ছেলের বউ, ভাইয়ের বউ বলছে গাছ চুরি করছে। এরকম আমাদের ভাইয়ের বউ, আমরা সবাই খুব মিলেমিশে থাকি জানো তো। তো চলো।
চাটা খাই, গাছগুলো যখন রিপোর্ট করবো তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। যে পুজো করলাম, পুজো কমপ্লিট হলো। অনেক দিন পর পুজো করলাম, ঠাকুরগুলো একটু পরিষ্কার করলাম, করে পুজোয় বসলাম। এই যে, আর কালকে ফুল নিয়ে এসেছিলাম, এই যে কালকে বড়দি ফুল কিনে দিয়েছিল আমাকে। আমি টাকা দিতে গেলাম, নিল না। বড়দি যে দোকান থেকে ফুল নেয় সেখান থেকে আমাকে ফুল কিনে দিয়েছে ঠাকুরের জন্য। এই দেখো সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। এই ফুলগুলো সব বড়দি কিনে দিয়েছে আমাকে। এই যে সুন্দর করে অনেক দিন পর সাজিয়ে পুজো করলাম, ভালো লাগছে বেশ। ধূপ ধূপকাঠি দিয়ে সুন্দর করে পুজো করেছি, আমার ভক্তি দিয়ে, যতটুকু পেরেছি সেই ভক্তি দিয়ে। আর ভোগ দর্শন করিয়ে দিই, ভোগে দিয়েছিলাম আজকে বাতাসা। এখনও এতগুলো ফুল রয়েছে, কালকে আমার পুজো হয়ে যাবে। এই বিড়াল দুটো আমাদের, আমার দুটো খাইনি, এরা এসে খেয়ে যাচ্ছে। এই যে এ দুটো কিন্তু আমার না। আর স্নান করলাম, পুজো করলাম, করে অনেক দিন পর পুজো করলাম, খুব ভালো লাগলো, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসলো সত্যি কথা। তো এখন এসেছি ছাদে, ছাদে যাচ্ছি কারণ আমার গোপুর জামা কাপড় কেচে মেলে দিয়েছি, ভাত খাওয়া কাপড় হয়ে যাবে, তার আগে তুলে নিয়ে আসি। তো এই যে ছাদে আসলাম, এবার তুলতে তুলে নিয়ে যাবার কত ফুল দেখবে আমার গাছে।
তো এই যে এখন এসেছি ছাদে, ছাদের গাছগুলোর অবস্থা দেখি। এই যে এই গাছগুলো কেটে দেবো, যেগুলো মানে ফুলগুলো ঝরে গেছে, ফুল হয়ে ফুটে গেছে, সেগুলো কেটে দেবো। আর ফুলের কুড়িগুলো কেটে দেবো, সরি ভুল বললাম। আর দেখেছো কত ফুল এসেছে গাছে, মানে ডাল ভরে ফুল এসেছে, কি যে ভালো লাগছে। ছাদে বেশি গাছ তুলতে পারিনি, সবগুলো দেখা যাক তোলা যায় কি না। তো যে কটা গাছ ছিল তিনটে লাগিয়েছিলাম ছাদে, তো খুব সুন্দর ফুল দিয়েছে, একদম ডাল ভরে ভরে ফুল এসেছে। আর দেখতে না এত সুন্দর লাগছে, সে তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো এই দেখো আমি শুয়েছিলাম আর ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি তো ভীষণ হ্যাপি, খুব এক্সাইটেড, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, এতটা এক্সাইটেড। তো এই যে কি আছে বলো তো, আনবক্সিং অবশ্যই করব, এটা আমার স্বপ্ন, যা বলো না কেন, যেটাই বলবে সেটাই। এই যে এটা হচ্ছে আমার স্বপ্ন। তো আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের শখ, অনেক দিনের ভালোবাসা, এটা আমার স্বপ্ন। তো সবটাই সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো দেখি আনবক্সিং করি কি আছে এর মধ্যে। চলো দেখতে থাকো তোমরাও। আমার অনেক দিনের স্বপ্ন এটা, জানো তো, আমি নিজেই হাসছি পাগলের মতো। তো দেখাই কি আছে, দেখাই। ভালো জিনিস তো, ওই জন্য বেরোচ্ছে না চট করে। এত সুন্দর ওনারা প্যাকেজিং করে দেয় না, খুলতেই মুশকিল। তো এই যে আমার স্বপ্ন, এই যে অনেক দিন পর এটা সাকসেস হলো। ফাইনালি যে সাকসেস হবে এটা কোনোদিনই ভাবিনি। তো চলো দেখতে থাকি। হয়তো তোমরা ভাববে বাবা কি হ্যাংলাপনা করছে রে, কিন্তু দেখো আমার মতো মানুষ, আমার মতো খুব সামান্য মানুষ যখন কিছু অ্যাচিভ করি না, তখন একটু আনন্দটা একটু অন্যরকম হয়, তাই না? আর হ্যাঁ, আমি ভীষণ হ্যাংলা। আমার এই যে এই জিনিসটা আমার স্বপ্ন, যে স্বপ্ন যখন সফল হয় তখন একটু হ্যাংলামও ভালো লাগে। এই যে দেখাই তোমাদের, এই যে চলো দেখি কেমন দিয়েছে। কালারটা আমি পছন্দ করেছি। চলো এই যে দেখাই তোমাদের, এই যে অ্যাপেল আইফোন। আমার অনেক দিনের শখ ছিল এটা একটা কেনা। দাঁড়াও মুখটা দেখাই, মুখ দেখা যাচ্ছে না। তো এই যে অ্যাপেলের আমার অনেক দিনের শখ ছিল একটা অ্যাপেল কেনার, ফাইনালি এটা করতে পেরেছি।
Thanks to god, এবং সমস্তটাই মানে নিজের উপার্জন দিয়ে। হুম, thank you, তোমরা না থাকলে আমি পারতাম না এটা করতে। তো সম্পূর্ণ তোমাদের ভালোবাসার এটা গিফট, তোমরাই আমাকে দিয়েছো আমার হাতে তুলে। তো thank you, thank you, thank you so much আমার সমস্ত দর্শকদের। এই যে অ্যাপেল কালারটা গ্রিন কালার, গ্রিন সেট, একটু গ্রিন আছে, গ্রিনিশ ব্যাপারটা আছে। আর এই যে এটা ফ্রন্ট, এখন ওপেন করব। তো চলো দেখি ওপেন করে আসছি পরে। এই যে ফোনটা অন করলাম, এত লাইট ওয়েট, ওফ জাস্ট অসাধারণ। এই যে মানে এটা আমার কাছে স্বপ্ন। তোমরা হয়তো ভাবতে পারো হ্যাংলামো, বাহ একটা অ্যাপেল কিনে হ্যাংলামো করছে। না গো, আমার এই আইফোন আমার অনেক দিনের শখ ছিল, কারণ আমি খুব মধ্যবিত্ত, মানে খুবই মধ্যবিত্ত। তো আমি আমি খুব হ্যাপি এটাকে পেয়ে, ভীষণ ভীষণ হ্যাপি, আনন্দে আত্মহারা যাকে বলে। সত্যি আমি এত খুশি মানে বলে বোঝাতে পারবো না। চলো ওপেন করলাম ফোনটা। আমি তো ভীষণ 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 খুশি, ভীষণ হ্যাপি, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না, এতটা হ্যাপি। কারণ হয়তো তোমরা ভাববে যে হ্যাঁ হ্যাংলামো করছে, এই করছে, এই করছে, কিন্তু না, বিশ্বাস করো মানে নিজের টাকা দিয়ে কিনেছি ইয়ার, শখের জিনিস, নিজের টাকা দিয়ে শখের জিনিস কিনেছি, তো একটা অন্যরকম একটা ফিলিংস, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, অদ্ভুত একটা ফিলিংস। আমিও কিছু পারি, এটাই একটা বড় কথা, তাই না? আমার তো খুব হ্যাপি। আর আমি যদিও বা কিনতে চাইছিলাম না, না কিনবো না কিনবো না এতগুলো টাকা, আমার ছেলে, না মা তুমি শখ পূরণ করবে, তোমার বয়স হয়ে যাচ্ছে চল্লিশ বছর, তুমি এতদিন কষ্ট করেছো, সব কিছু করেছো, এবার তুমি তোমার শখ পূরণ করবে, তুমি তোমার জন্য কিছু করবে। আমি বলে বোঝাতে পারবো না তোমাদের, আমার মতো একটা নিম্ন মধ্য, আমিও কিছু পারি করতে, এটা একটা, চলো খুব ভালো লাগছে, খুব হ্যাপি, পুরোটাই তোমাদের ভালোবাসায়। পরে আসছি। চলে এসেছে, ছেলেকে আজকে আর ডাকতে হয়নি খাওয়ার জন্য, না মা? ছেলে চলে এসেছে, খাবে কে? আমার মা খাবে। বেগুন পোড়া আমার খুব প্রিয় জিনিস, আমার ছেলেও ভালোবাসে খেতে। পাবদা মাছের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছিলাম, হ্যাঁ তেল তেল করে, দেখেছো ওপরে তেল ভাসছে, কান্তিবাবু আমাকে ধুয়ে দিয়েছে, বলছে এত রিচ। করেছিলাম আলু ফুলকপি বেগুন বড়ির একটা তরকারি, ওকে। আর এখানে করেছিলাম সকালের আলু পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি মতো, সব কিছু দিয়ে, সবজি দিয়ে। এটা রয়েছে বাটা মাছ ভাজা, আমার বাচ্চা দুটো খাবে আর আমার বাবু খাবে। এই হচ্ছে আজকের মেনু। চলো খেতে দিই ঝটপট।
এই যে এখানে কি করেছি জানি না, ও এখানে দাঁড়াও, ওখানে পায়েস করেছি, জানি, জানবো না কেন, নিজে রান্না করেছি, নিজেকে তো জানতেই হবে। এখানে রুটি বানিয়েছি কান্তিবাবুর, ও রুটি খাবে, আর আমাদের ভাত। আর এখানে একটু সিমুইয়ের পায়েস বানিয়েছি। একবারে দুধটা জাল দিয়েছি, দেখেছো একদম পুরো ঘন হয়ে গেছে। আর এই যে আমার সোনা বাবা এখানে বসে আছে। এই হচ্ছে আজকে রাত্রের মেনু। আর আমি তো খুব হ্যাপি আজকে, বুঝতেই পারছো কেন হ্যাপি, সেটা তো তোমাদের সামনে বলেছি কেন হ্যাপি। খাবে মা বললো, ও আজকে রাত্রে পায়েস খাবে আমার পুচু, কারণ আমার পুচু পায়েস খেতে ভীষণ ভালোবাসে। আর একটু মাছ খাবে, মাছ ভাজা আছে না, মা সুর হয়েছে। হুম, তো চলো খেতে টেতে দিয়ে নিই। আর ফোনে ব্যাটারি ডেথ, ওকে চার্জে বসাতে হবে ফোনটা। আমি রুটি করে আসলাম, বেগুন পোড়া মাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, love you, love you all. আর হ্যাঁ, আলনাটা একটু ইগনোর করো, আলনাটার অবস্থাটা ভীষণ খারাপ, এটা একটু ইগনোর করো। আর আমার পুচু কোথায় শুয়েছে দেখবে? পুচু, আমার পুচু এখানে শুয়েছে।